সম্মানিত উপাসক উপাসিকাবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় ভালো থাকেন, সুস্থ থাকুন, পুণ্যের কাছে এই প্রার্থনা করছি। আজকে এই ভিডিওতে যেটা আলোচনা করা হচ্ছে, হবে, সেটা হচ্ছে পালিতে যে পঞ্চশীল এবং অষ্টশীল আছে, পাঁচটি বা আটটি যে লাইন আছে, যেগুলো পঞ্চশীল এবং অষ্টশীল, সেই পঞ্চশীল এবং অষ্টশীল যেগুলো আমরা প্রতিনিয়ত এবং হরহামেশা নিয়ে থাকি, উচ্চারণ করে থাকি, সেগুলো কতখানি শুদ্ধ হচ্ছে, আশা করছি সকলে এই ভিডিওর সাথে একটু মিলিয়ে নেবেন। যে নিদান পক্ষে পঞ্চশীলা, অষ্টশীলা তো মাঝে মধ্যে হয়, কোনো উপলক্ষ নিয়ে হয়, যেমন 20 তারিখ থেকে আষাঢ়ী পূর্ণিমার মধ্য দিয়ে বর্ষাবাস শুরু হচ্ছে, 3 মাস অনেক অষ্টশীল পালন করবেন, উচ্চারণ তো করতেই হয়। আর পঞ্চশীল নিত্য পালনীয়, প্রতিদিনই আপনারা নিচ্ছেন। শুদ্ধতা কতখানি থাকছে উচ্চারণ, আজকে একটু সেটা একটু মিলিয়ে নিতে চাই। আমি সরাসরি মূল প্রসঙ্গে যাচ্ছি। উচ্চারণ হবে পাণাতিপাতা, পাণাতিপাতা বেরামানি, বেরামানি, বেরামানি শিক্ষাপদং সমাদিয়ামি। পাণাতিপাতা বেরমণি, বইয়ে পাচ্ছেন বেরমণি, বেরমণি হবে না, কারণগুলো আগের ভিডিওতে বলা হয়েছে। তাহলে ব একার, ব ও হলে ওয়ে, ওয়ে, ওয়েরামানি, ওয়েরামানি, অ আকার গ্রহণ করেছে প্রয়োজন হয়ে, যেখানে যেখানে প্রয়োজন। ওয়েরামানি, পাণাতিপাতা ওয়েরামানি শিক্ষাপদং সমাদিয়ামি, শিক্ষাপদং সমাদিয়ামি, ওয়েরামানি শিক্ষাপদং সমাদিয়ামি, সব লাইনে পাচ্ছেন। তাহলে মূল শব্দটা আমি বলে দিলেই হলো, একটু যদি খেয়াল করেন, বইয়ে আছে অদিন্নাদানা, অদিন্নাদানা, অ থেকে আ, আদিন্নাদানা, আদিন্নাদানা বলতে হবে, আদিন্নাদানা। তারপরে কামেসু, কামেসু মিচ্ছাচারা, ওখানে খুব একটা পরিবর্তন আসেনি, শুধু যেমন আছে একটু পড়ে নিবেন। কামেসু মিচ্ছাচারা, চয়ে ছ, মিচ্ছাচারা, কামেসু মিচ্ছাচারা। চতুর্থ লাইন, মোসা বাধা, মোসা বাধা আছে, এটা কিন্তু মোসা বাধা হবে না, ওই যে ব থেকে ও, মোসা ওয়াদা, মোসা ওয়াদা, মোসা ওয়াদা। তারপরে লিখেছে সোরা মেরজ, পালি থেকে বলছি, বই থেকে বলছি, মেরজ মজ্ঝ পমাদট্ঠনা, এটা ব্যাকরণ মেনে আপনি কি বলবেন? সোরা মেরায়া, সোরা মেরায়া মাজ্জা, মাজ্জা, অ আকার গ্রহণ করেছে। সোরা মেরায়া মাজ্জা। পমাদট্ঠানা, এটা পামাদাট্ঠানা, পামাদাট্ঠানা এক শব্দ। হ্যাঁ, আপনি যদি এটা বইয়ে খেয়াল করেন, কোনটা একসাথে বলবেন, কোনটা পৃথক করে বলবেন, তাহলে এটা চোখে পড়বে। সোরা মেরায়া মাজ্জা পামাদাট্ঠানা, পামাদাট্ঠানা এক শব্দ, পামাদাট্ঠানা, ওইভাবে বললেন আপনি। পুরোটা আমি একবার বলছি। Pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চশীলের উচ্চারণগুলো। আবার অষ্টশীলাতে যদি যান, আপনি বেশিরভাগ তো একই মিল পাবেন। ব্যতিক্রম যে কয়টা আছে এবং নতুন যে কয়টা আছে, আমি শুধু অষ্টশীলের ক্ষেত্রে সেগুলি বলছি। যেমন কামেসু মিচ্ছাচারা, এটার পরিবর্তে বইয়ে আপনি পাবেন অব্রহ্মচরিয়া, অব্রহ্মচরিয়া। হ্যাঁ, বইয়ের উচ্চারণ বলছি। এটাকে আব্রহ্মাচারিয়া, আব্রহ্মাচারিয়া, অব্রহ্মচর্য বলার সময় আব্রহ্মাচারিয়া, আব্রহ্মাচারিয়া, হ্যাঁ, আব্রহ্মাচারিয়া বলতে হবে। তাহলে 5 পার হয়ে 6 নাম্বার বইয়ে পাবেন বিকালা ভোজনা, বিকালা ভোজনা। এই যে বিকালা, এটা উইকালা ভোজনা, উইকালা ভোজনা, উইকালা ভোজনা। হ্যাঁ, 7 নম্বরে পাবেন নচ্ছ গীত বাদিত বিসুক দর্শন মালা গন্ধ বিলেপন ধারণ মণ্ডন বিভূষণ ঠান। হ্যাঁ, এগুলি পালি, মূল পালি। উচ্চারণের সময় কিভাবে বলবেন? যে অ আকার গ্রহণ করেছে প্রত্যেকটা বর্ণ, ন থেকে না, চ থেকে চা, হ্যাঁ, ত থেকে তা। Naccha gīta vādita, naccha gīta vādita, naccha gīta vādita, visukha dassana, visukha dassana, visukha dassana, হ্যাঁ, ব হ্রস্ব ইকার, visukha dassana, mala gandha vilepana, mala gandha vilepana, mala gandha vilepana, dhārana maṇḍana, dhārana maṇḍana, vibhūsanaṭṭhāna, vibhūsanaṭṭhāna, vibhūsanaṭṭhāna আছে তো, vibhūsanaṭṭhāna। আবার বলছি, তাইলে vikāla bhojana, vikāla bhojana, তারপর naccha gīta vādita, Visukhadassana, mala gandha vilepana, dhārana maṇḍana, vibhūsanaṭṭhāna, হ্যাঁ। তারপরে 8-এ পাবেন উচ্চাসজন, মহাসজন। ওই যে অন্তস্থীয় অ, এটা তো অন্তস্থীয় জ থাকে, হ্যাঁ, সেখান থেকে পরিবর্তন করতে হয়। তাহলে uccāsayana, uccāsayana, mahāsayana, uccāsayana, mahāsayana, uccāsayana, mahāsayana, হ্যাঁ, আটটা হয়ে গেল। হ্যাঁ, তাইলে আমি আবার একটু বলছি, বিশেষ করে নতুন যেগুলি যোগ হলো এবং পরিবর্তন হলো। 3 নম্বরে abrahmacariya, abrahmacariya. 6 নম্বরে চলে আসলাম vikālabhojana, vikālabhojana. 7 নম্বর nacca gīta vādita visukhadassana mala gandha vilepana dhārana maṇḍana vibhūsanaṭṭhāna. Uccāsayana mahāsayana veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. আমি ভাগ ভাগ করে বলেছি, খণ্ড খণ্ড করে, টুকরো টুকরো করে বলেছি, শুধুমাত্র মূলটা বোঝানোর স্বার্থে। কোন শব্দটা, পঞ্চশীল অষ্টশীলের কোন শব্দটা কিভাবে আমি উচ্চারণ করব, আপনি উচ্চারণ করবেন, সেদিকে একটু আমি ফোকাস করেছি বেশি। আশা করছি আপনাদের কাজে যাবে, মিলিয়ে নেবেন যাদের প্রয়োজন হয়। আজকে এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি দেখবেন, নিজের স্বার্থে, নিজেদের স্বার্থে, শুদ্ধতার স্বার্থে, শুদ্ধ চর্চার স্বার্থে দেখবেন এবং নিজেদেরও যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয় করবেন, বলবেন। আজকে এই পর্যন্ত এখানেই আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। Sabbe sattā sukhitā hontu, জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।